আমরা লাস্ট টোটো পুরো এনটিএস আছে, ডিনার হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, final year NU student. তো তোমরা দেখলেই আজকে সারাদিন আমাদের ফেয়ারওয়েল প্রোগ্রাম হলো। তো তোমাদের সেই ভিডিওটা আমি কালকে পোস্ট করে দেবো, আমি সে করবো। কিন্তু তারপরেও আজকে আমরা যাচ্ছি এখন, মানে ফেয়ারওয়েল যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রাম কমপ্লিট করার পরে আমাদের এখানে যে কেয়ারটেকার দিদি আছে, মানে সোনালি দি, তো তার বাড়িতে আমাদেরকে ইনভাইট করেছে। তো সেখানে আমরা এখন যাচ্ছি। এখন বাজে 4:30। তো আমরা শুধু রুমে এলাম, এসে শুধু শাড়িটা চেঞ্জ করেছি, মেকআপটা ওটাই আছে, আর একটা কুর্তি পরে নিয়েছি, তার সঙ্গে সোয়েটার। আর এখন আমরা যাব। তো আমি ভাবলাম যে এটাও একটা মেমোরি হয়ে থেকে যাক, তাই ছোট্ট একটা মিনি ব্লগ স্টার্ট করলাম। তো চলো এবার তোমরা দেখতে থাকো যে আমরা সোনালিদির বাড়ি গিয়ে কী কী করছি। তো চলো দেখা হচ্ছে একটু পরে। আমরা এখন টোটোতে উঠে গেছি। চলো একবার দেখা হবে সোনালিদির রুম গিয়ে, মানে সোনালিদির বাড়িতে গিয়ে। টাটা। তো আমরা প্রায় পৌঁছে গেছি, আর সন্ধ্যা হয়ে গেছে বলুয়া। চলো, আর আমাদের জন্য সোনালি অপেক্ষা করছে।
বলছি কটা বাজে?
সোনালি দাঁড়িয়ে আছে,
2.5 ঘন্টার কাছাকাছি দাঁড়াতে পারবে না, ঘুরে আসবে? 2-2.5 ঘন্টা বটে।
এর আগে এসে বসে আছে।
এখানে উঠে বস, উঠে যা, উঠে যা, সব
পা ধুয়ে আসবো না।
ফাইনালি চলে এসেছি বর্ণালী।
ওয়াও, তো চলে এসেছি আমরা সোনালিদির বাড়ি। এই যে প্লিজ একবার সবাই আছি, এনটিএস চলে এসেছি। সোনালি আর কিন্তু ব্লগ করছি আমি।
তো আমরা সবাই বসে গল্প করছিলাম, আর এরই মাঝখানে সোনালি আমাদের সবার জন্য মিষ্টি নিয়ে চলে এসেছে। তো আর দেখো এখানে কিন্তু জায়গা হয়নি, ওরা কিন্তু সিঁড়িতে, মানে বুঝতে পারছো তো, পুরো এনটিএসটা কিন্তু আমরা আজকে সোনালিদির বাড়িতে। আর আমরা অর্ধেকজন চলে এলাম ওপরে, আর কিছুজন আছে নিচে। তো দেখো সোনালিদি আমাদের জন্য কি করছে।
চলো
তোমাদের জন্য নান বানাচ্ছি।
তো সোনালিদির বাড়ি গিয়ে দেখি সোনালিদি আগে থেকেই আমাদের জন্য দেখো চিলি চিকেন আর পনির, যারা খায় না চিলি চিকেন তাদের জন্য রেডি করে রেখেছে।
আর এখানে দেখো কি হচ্ছে,
হয়েছে না কি হয়েছে?
খা খা।
আর আমরা সবাই যাওয়ার পর কিন্তু সোনালিদি লেগেছে বেবি নান তৈরি করার জন্য, আর এখানে আমাদের মেয়েরা সোনালিদিকে হেল্প করছে।
এখান থেকে নিয়ে যাও প্রতীক্ষা।
তো এখানে চলছে রান্নাবাড়ি, আর এখানে কিছু জন ল্যাদ খাচ্ছে, আর কিছুজন বললাম না ওপরে আছে।
আর এবার আমি যাব ওপরে, আর ওপরে আর এক দল আছে, আর নিচে গেছিলাম দেখলে আর এক দল, মানে পুরো এনটিএসটা কিন্তু আজকে আমরা সোনালিদির বাড়িতে হামলা করেছি, পুরো এনটিএসটা। আর এখানে একদল দেখো ল্যাদ খাচ্ছে পুরো। এখানে একজন সিংহাসনে বসে গেছে, ঘুমিয়ে গেলি। আর আমাদের নিচে ঘুমিয়ে গেছে, বেবি ঘুমাও।
আছি ল্যাদ খাচ্ছি, আর ও নিচ থেকে এসেছে খাবার দিতে।
তো এরপরে কিন্তু আমরা খেতে বসে গেছি আর বেবি নাম দিয়ে শুরু করছি। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, মানে 7:30 প্রায় বাজতে চললো, তো আমাদের কিন্তু এনটিএস থেকেও ফোন আসছে, মানে 8টার মধ্যে ফিরে যেতে হবে। তো সেই জন্য এখানে সার্ভ করছে আমাদের মেয়েরাই। তো আমরা বেশিরভাগই প্রথম ব্যাচে বসে গেছি, আর তারপরে কয়েকজন মাত্র থাকবে।
সোনালিদি দারুণ হয়েছে সত্যি।
আর সত্যি বলতে মাংসটা এত টেস্টি ছিল, আমরা তো অনেক খেয়েছি। আর আমরা যেহেতু দেখো এতজন এসেছি, তো সম্ভব না সবার নিচে বসে খাওয়া। তো দেখো নিচেও কিন্তু বসে খাওয়া হচ্ছে, আর তোমাদেরকে দেখালাম উপরেও খাওয়া হচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন 7:13 বাজে। তো আজকে ভাবছি সন্ধে হয়ে গেছে, তাও বাড়ি আমরা হোস্টেলের বাইরে, কারণ আমাদের সোনালি ম্যামদের কাছ থেকে পারমিশন করিয়েছে, তো সেই জন্য কোনো অসুবিধা নেই। তো আমরা খেয়ে উঠলাম, আর যারা আমাদেরকে পরিবেশন করছিল তো তারা এখন খেতে বসলো। তাদের খাওয়া হলে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। চলো এবার টাটা, আমরা চলে যাচ্ছি, কালকে আবার ডিউটি।
চলে যাচ্ছি সোনালিদির বাড়ি থেকে। ভালো লাগে না।
আমি যাই সোনালি, টাটা, আমরা চলে যাচ্ছি।
তো আমরা এতক্ষণ বাড়িটাকে মাতিয়ে রেখেছিলাম। দেখো সোনালি ওখানে দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদেরকে বাই বললো। এরপরে আমরা কিন্তু রওনা হলাম হোস্টেলের উদ্দেশ্যে। আর দেখো সামনে কিন্তু 3টে টোটো চলে গেছে, আমরা কিন্তু লাস্ট টোটো।
এবার আমরা চললাম হোস্টেলের উদ্দেশ্যে।
সত্যি কথা বলতে আমরা 2 বছর ধরে বোলপুরে থাকলেও আমাদের কিন্তু এই রাত্রিবেলার যে ভিউ বোলপুরে, এটা কিন্তু কখনো ঘুরে দেখার সুযোগ হয়নি। তার কারণ তোমরা জানোই আমরা হোস্টেলে থাকি, আর হোস্টেলে থাকতে গেলে অনেক রুলস থাকে, তো সেগুলো মেনটেন করার জন্য কিন্তু আমাদের আর ঘুরে দেখা হয়নি, কারণ আমাদের পারমিশন একেবারেই নেই রাত্রিবেলা কোথাও বেরোনোর, সন্ধ্যের আগেই ফিরে যেতে হবে। আর আজকে আমরা রাত্রিবেলা বেরিয়েছি, এটার কারণ কিন্তু আমাদের যে কেয়ারটেকার দিদি আছে আমাদের কাছ থেকে পারমিশন করিয়েছে, তবেই কিন্তু আমরা বেরোতে পেরেছি, নচেত কিন্তু আমাদের বেরোনো হতো না। তো সেই জন্যই বাড়ি যাওয়ার আগে এই দৃশ্যটা দেখার সুযোগ হলো, ভালোই লাগছিল। আর বেশ ঠান্ডা পড়েছে। আর কটা দিন মাত্র, তারপরে কে কোথায় চলে যাব, তো এগুলোই কিন্তু মেমোরি হয়ে থেকে যাবে। প্রত্যেকে কিন্তু এখন আমাকে বলে যে তোর ভিডিওগুলোই কিন্তু আমাদের মেমোরি হয়ে থেকে যাবে, কারণ আমাদের এখানে প্রায় প্রোগ্রাম হয়, আর প্রত্যেকবার এত ছবি এত ভিডিও কিন্তু ফোনে রাখা সম্ভব নয়, স্টোরেজ ফুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডিলিট করতে হয়। আর আমার ইউটিউবে কিন্তু ভিডিওগুলো আছে জন্য এগুলো সত্যি কিন্তু মেমোরি হয়ে থেকে যাবে। তো আমরা গল্প করতে করতে চলে এলাম। এবার আমরা যাব হোস্টেলে এবং গিয়ে সেখানে সিগনেচার করে আমরা কিন্তু রুমে যাব।
তো চলো আমরা পৌঁছে গেছি কিন্তু হোস্টেলে। তো আমি এখানেই ভিডিওটা আজকে স্টপ করছি। তো যদি ভালো লেগে থাকে তাই লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।